আল্লাহ তাআলা নবী রাসূল পাঠানো, কোরআন পাঠানো, আসমানি কিতাব পাঠানো, এগুলির কোনো দরকার ছিল না। নবী রাসূলগণ যুদ্ধ জিহাদ করছেন, মুজাহিদ বাহিনী গঠন করছেন, সাহাবায়ে কেরাম যুদ্ধ করছেন, রক্ত ঝরাইছেন, শত শত হাজারে হাজারে মানুষ কি বলে যুদ্ধের ময়দানে জীবন কুরবান করছেন।
জিহাদ করছেন, বাহিনী গঠন করছেন, সাহাবায়ে কেরাম ছড়াইছেন, হাজারে হাজারে মানুষ কি বলে যুদ্ধের ময়দানে জীবন কুরবান করছেন।
তাহলে এগুলির কি দরকার ছিল?
তাহলে এগুলির কি দরকার ছিল?
তার মানে এরা যে এই কথা বলতে চায়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম নিয়ে আসি।
তার মানে এরা যে এই কথা চায়, তোমরা তোমাদের আমরা আমাদের ধর্ম নিয়ে আছি।
এর মানে হচ্ছে যে আল্লাহ তাআলা যে কোনো ধর্ম পালনের অনুমতি আল্লাহ তাআলা দিচ্ছেন।
এর মানে হচ্ছে তাআলা যে কোনো ধর্ম পালনের অনুমতি আল্লাহ তাআলা দিচ্ছেন।
এই কথাটা একটা ভণ্ডামি কথা।
এই কথাটা একটা ভণ্ডামি কথা।
এই কথাটা কি?
কথাটা কি?
একটা ভণ্ডামি কথা।
ভণ্ডামি কথা।
কারণ তাহলে নবী রাসূল, কোরআন, হ্যাঁ, যুদ্ধ, জিহাদ, দাওয়াত, এগুলির কিছুরই দরকার ছিল না।
কারণ তাহলে নবী কোরআন, হ্যাঁ, দাওয়াত দরকার।
আর দুই নম্বর কথা হচ্ছে যে এই সূরার প্রেক্ষাপট আমরা আলোচনা করছি, যে এই সূরার প্রেক্ষাপট শানে নুজুল কি।
নম্বর কথা হচ্ছে, প্রেক্ষাপট আমরা আলোচনা করছি, প্রেক্ষাপট শানে নুজুল।
এরা মক্কার কুরাইশ কাফেররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব দিছিল যে আমরা এক বছর আপনার খোদার ইবাদত করব, আর হ্যাঁ কি বলে আপনি আমাদের মূর্তিদের এক বছর পূজা করবেন।
এরা কাফেররা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব দিছিল যে আমরা এক বছর আপনার ইবাদত করব, আর হ্যাঁ আপনি আমাদের এক বছর পূজা করবেন।
তাহলে এই কথাটাকে নাকচ করার জন্য, এই কথাটাকে বাতিল করার জন্য আল্লাহ তাআলা এই সূরা নাজিল করছেন।
তাহলে এই কথাটাকে নাকচ করার জন্য, এই কথাটাকে বাতিল করার জন্য আল্লাহ তাআলা এই সূরা নাযিল করেছেন।
তাহলে কি এই আয়াতের ব্যাখ্যায় কথা বলা যায় যে যে তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আল্লাহ এতে সন্তুষ্ট আছেন?
তাহলে এই আয়াতের ব্যাখ্যায় কথা বলা যায় যে আল্লাহ
এগুলি হচ্ছে ভণ্ডামি কথা। তাহলে এই আয়াতের অর্থটা কি?
তাহলে এই আয়াতের অর্থটা কি?
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ তোমরা তোমাদের ধর্ম নিয়ে তোমরা পালন করো, তোমাদের ধর্মের ব্যাপারে আমাদের কোনো জোর জবরদস্তি নাই। ইসলাম কি কারো কোনো ধর্ম পালনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি করে? কাউকে জোর করায় মুসলমান বানাইতে বলে না।
বানাইতে বলে
লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম পালনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। এই কথা বুঝাবার জন্য এবার এই কি বলে মূর্তি পূজা আর বাতিল ধর্মের অনুসারী হইয়া সে জান্নাতি যে হইতে পারবে না, জাহান্নামী হওয়া লাগবে, এই কথা তো কোরআনের শত শত দলিল আছে।
এবার
অর্থাৎ এটা মুসলমানদের জন্য এই নির্দেশনা যে যারা যে ধর্ম পালন করতে চায় এই ধর্ম পালনের ব্যাপারে সে স্বাধীন।
নির্দেশনা
তার মানে আল্লাহর সন্তুষ্টি আছে এই ধর্মের জন্য, এই কথাটা নয়। তিন নম্বর জবাব হচ্ছে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন।
জবাব হচ্ছে আল্লাহ তাআলা ইব্রাহিম
ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, চাচা, হ্যাঁ, ওনার গোত্রের সবাই মূর্তি পূজক ছিল।
চাচা,
সবার ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা কোরআনের যত জায়গায় আসছে সব জায়গার মধ্যেই ওনার কওমের সাথে যে ওনার সংঘর্ষ, ওনার কওমের সাথে যে হ্যাঁ উনি সংগ্রাম করছেন, এই বিষয়ের আলোচনা আসছে।
সবার ব্যাপারে ইব্রাহিম আলাইহিস
উনি ওনার বাড়িঘর ছাড়ছেন, ওনার পিতা, ওনার চাচা, ওনার কওমের কাছে ঘোষণা দিচ্ছেন, আমি আপনারা যা কিছুর পূজা করেন সেগুলি থেকে মুক্ত, এমনকি আপনাদের সাথে আমার সম্পর্ক ছিন্ন।
বাড়ি ঘর ছাড়ছেন,
কেন? কারণ এরা মূর্তির পূজা করত। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়াইছেন। হ্যাঁ, অর্থাৎ তিনি তাদের সাথে সম্পর্ক ছিন্নের ঘোষণা দিচ্ছেন। আর উনি যেহেতু মূর্তি পূজা করে না, এটা সমর্থন করে না, এই জন্য উনাকে তারা আগুনে জ্বালায়া পুড়ায়া মারার চেষ্টা করছে। কথা ঠিক না বেঠে? এই জন্য এই কথাটা বলা ভণ্ডামি যে আল্লাহ তাআলা অন্য ধর্ম, যে কোনো ধর্ম পালন করার অনুমোদন দিচ্ছেন, বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। না, অর্থাৎ ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি করা যাবে না। তাহলে আরেকটা প্রশ্ন আসে, তাহলে ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি করা যাবে না, তাহলে শরীয়তে জিহাদ আসছে কেন? যুদ্ধ জিহাদ আসছে কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 27টা যুদ্ধ করছেন, বড় বড় রণাঙ্গন ঘটছে 7-8টা, এরকম ভাবে নবীজি অনেক যুদ্ধের মধ্যে অভিযান পাঠাইছেন এবং ইসলামের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে যুদ্ধ জিহাদের কথা আসছে, তাহলে সেটা আসলো কেন? ধর্মযুদ্ধ, জিহাদ মানে কি? ধর্মযুদ্ধ, সেটা আসলো কেন? বলে যে এই যুদ্ধ জিহাদ আসলে সাধারণ সাধারণ অমুসলিমদের বিরুদ্ধে না। এই যুদ্ধ জিহাদটা হচ্ছে যারা কুফরি শিরকের নেতৃত্ব দেয় তাদের বিরুদ্ধে। অর্থাৎ যারা কুফরি শিরকিকে অবলম্বন করবে আর একটা শিরকি রাষ্ট্র ব্যবস্থাও কায়েম রাখতে চাইবে তাদের বিরুদ্ধে। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। যে সরকার, যে ক্ষমতাসীনরা, যে ব্যক্তিরা তারা রাষ্ট্র ক্ষমতার মধ্যে ধরে আছে আর সেখানে তারা মুশরিক হইয়া শিরকি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে আছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ। এখন এই মুশরিক শাসকদের যারা সহযোগী হবে, যে সমস্ত নাগরিকরা, দেশের যে সমস্ত ব্যক্তিরা তাদের ওই শিরকি শাসকদের, মুশরিক শাসকদের সহযোগী হবে, সমর্থক হবে, শক্তি যোগাবে, তাদের বিরুদ্ধে জিহাদ। তাহলে আমাদের দেশের যে অমুসলিম হিন্দুরা আছে, হ্যাঁ, এরা তো হচ্ছে মুস্তামিন, এরা হচ্ছে নিরাপত্তা প্রাপ্ত, বা এদেরকে বলা হয় জিম্মি অথবা নিরাপত্তা প্রাপ্ত। এরা কোনো কি বলে কুফরি শক্তিকে বা কোনো শিরকি শক্তিকে তারা সহায়তা করছে এমনটা নয়, এমন না হ্যাঁ যে তারা বাংলাদেশের কি বলে সরকার হচ্ছে সরাসরি কাফের মুশরিক আর এদেরকে তারা সহযোগিতা করছে, এরকম না। অর্থাৎ শরীয়তের জিহাদটা হবে যারা শিরকের নেতৃত্ব দেয় ওই শাসক শক্তির বিরুদ্ধে, আর ওই শক্তিকে যারা সহায়তা করবে তাদের বিরুদ্ধে।
যাই হোক, এই জিনিসটা আমরা স্পষ্ট করার চেষ্টা করি যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এর মাধ্যমে সেটা কোনো অন্য ধর্ম পালনের অনুমোদন দেওয়া হচ্ছে না, অন্য ধর্ম পালনের আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি অথবা অনুমোদনের বিষয় নয়, বরং এটা যার যার ধর্ম পালনের স্বাধীনতা, হ্যাঁ, জনগণের পক্ষ থেকে, মানুষের পক্ষ থেকে যে এরা তাদের ধর্ম নিয়ে করতে পারবে, কিন্তু তারা কোনো শক্তি সঞ্চয় করবে বা কোনো শক্তির সাথে আতাত করবে এই সুযোগ তাদেরকে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান।